কবিতা অধঃপাত। সুতীব্র অগ্নির শিখা দ্রুত নিভে যায়, আজ আর নেই তার শক্তির দাপট। মানুষ প্রবীণ হলে সাহস হারায়, মনের গহীনে চায় অবলম্বী হতে। সর্বগ্রাসী জীবনের পাতা খুলে দেখো, যে মানুষ দুনিয়ায় বাহাদুর ছিল, যার দাপটের ঘায়ে ভেঙে গেলে তুমি, যার শক্তির নিকটে নতজানু ছিলে, যার ক্ষমতার কাছে জিম্মি হয়েছিলে, সে এখন নিদারুণ অক্ষম মানুষ। বাক শক্তি থেমে গেছে, হতাশার চোখ যেন ঝিম ধরে আছে সন্ধ্যার আকাশ। মানুষের প্রতি যারা নির্মম বর্বর, পঙ্কিল গহ্বরে হয় প্রায়শ্চিত্ত তার। দাপটে চেঙ্গিস খান সেও চলে গেছে। পৃথিবীর অর্ধাংশের নিষ্ঠুর শাসক সেই রাজা দারিউস সেও আজ নেই। তোমার আরশিতে তুমি চোখ রেখে দেখো, যৌবনের টান টান উত্তেজনা নিয়ে ক্ষণিকের দুনিয়ায় কি করেছ তুমি? মানব কল্যাণে যিনি নিবেদিত প্রাণ, তিনি প্রদীপ হাতে হন আলোকিত। ধন্যবাদ সবাইকে।